কোথায় যাচ্ছ? চলে যাচ্ছি। আর দেখা হবে না? সৃষ্টিকর্তা জানেন। তাহলে আমাদের কি বিচ্ছেদ হলো? বিচ্ছেদ ভাবলেই বিচ্ছেদ, আর বিচ্ছেদ না ভাবলে ভালোবাসাটা আর গভীর হলো? যদি ভুলে যাই তবে তুমি ভালোবাসনি? ভালোবাসি বুঝবো কি করে? ক্ষণে ক্ষণে যন্ত্রণায় মরে যেতে ইচ্ছা হবে। যদি মরে যাই তবে তুমি পুরোটা সময় শুধু নিজেকেই ভালোবেসেছ। কেন এই চলে যাওয়া? না পাওয়া ভালোবাসায় ভালোবাসা যে সবচেয়ে বেশি, তুমি তাহলে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতে চাও? সন্দেহ আছে? তবে দূরত্ব কেন? দূরত্ব ভালোবাসাটাকে অনুভব করায়। আমি তোমায় ভালোবাসি, এটা তুমি অনুভব করো না? আমরা একে অন্যকে ভালোবাসি, পৃথিবী এটা অনুভব করে না?
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল।